একদিন চিনি বলল বিয়ের পরে তার কোথাও ঘুরতে যাওয়া হয়নি, দূরে কোথাও বেড়াতে যেতে চায়। আমি বললাম কোথায় যাবে? চিনি বলল আমার কাছে পাহাড় খুব ভালো লাগে, চলো পাহাড়ের কাছে। যেই কথা সেই কাজ। আমি অফিস থেকে চার দিনের ছুটি নিলাম। এমনিতে আমার ছুটি নেওয়া তেমন হয় না, তো ছুটি মঞ্জুর হয়ে গেল। চিনিকে নিয়ে আমি বের হলাম পাহাড়ের উদ্দেশ্যে। রাত্রে রওনা হওয়াতে ভোরবেলায় পৌঁছে গেলাম পাহাড়ের কাছে। আমরা দুজন নেমে পড়লাম বাস থেকে। তারপর হোটেল ভাড়া করে উঠলাম সেই হোটেলে। সারা রাতের জার্নি, ফ্রেশ হওয়া দরকার। চিনি বলল চলো আমরা দুজনে ফ্রেশ হয়ে বাইরে ঘুরতে যাব। তারপর দুজনে ফ্রেশ হয়ে নিলাম, গোসল সেরে নিলাম, রেডি হয়ে বের হলাম। কিছু খাবো, তারপর দুজনে টোটো করে ঘুরে বেড়াবো। খাওয়া দাওয়া করার পরে আমরা দুজন হাঁটছি। হাঁটতে হাঁটতে অনেক দূর চলে এসেছি। হঠাৎ আমি দেখলাম আমার পাশে চিনি নেই। আরে চিনি তো আমার সাথেই ছিল, কোথায় গেল? আমি চিনিকে ডাক দিলাম, কোনো উত্তর নেই। কোথায় গিয়েছে? আমি একটু অস্থির হলাম। কোথাও আমি চিনিকে খুঁজে পাচ্ছি না। এমন তো হবার কথা নয়, চিনি কোথায় হারিয়ে গেল? হঠাৎ দেখলাম দূরে একজন দাঁড়িয়ে আছে, বিশাল লম্বা কেউ একজন। আমাকে সে ইশারায় ডাকছে। আমি একটু ভয় পেলাম, কে সে? আমি ধীরে ধীরে তার কাছে গেলাম। যে দেখলাম সেখানে চিনি বসে আছে মাথা নিচু করে। আমি বললাম, চিনি তুমি অদ্ভুত আচরণ করছো কেন? তুমি এখানে কেন এসেছো? চিনি আমার দিকে তাকালো, সেই ভয়ঙ্কর সাপের মতো চোখ। আমি ঠান্ডায় ভয়ে হিম হয়ে গেলাম। চিনি বলল, বসো এখানে, তোমার সাথে কথা আছে। আমি সম্মোহিতের মতো চিনির সামনে বসলাম হাঁটু গেড়ে। চিনি বলল, তুমি যাকে বিয়ে করেছো সে তো মানুষ নয়, সে একজন জিন। আমি বললাম, কি বলছো তুমি? চিনি বলল, তুমি আমার দিকে ভালো করে তাকাও তো। আমি আবার তাকালাম চিনির মুখের দিকে। এ মুখ তো চিনির নয়, এ তো একটা অদ্ভুত রকমের আকারের মুখ। আমি বললাম, চিনি তুমি আমার সাথে কি করছো? এ তো রীতিমতো প্রতারণা। চিনি হাসছে, তার হাসির আওয়াজ পাহাড়ের গায়ে ধাক্কা লেগে আবার আমার কাছে ফিরে আসছে। আমি ভয় পাচ্ছি। হঠাৎ আমি মনে মনে বললাম, আমি ভয় পাবো না, আমি ভয়কে জয় করব।
চিনি বলল, যেই মেয়েটি চিনির রূপে গিয়েছিল ও বাড়িতে বউ সেজে, তার ভেতর আমি ছিলাম। আমি চিনিকে অনেক বছর আগে ধরেছিলাম, আমি একটা খবিস জিন। আমি বললাম, তো এখন তো তুমি আমার স্ত্রী। চিনি রূপে জিনটি হাসছে, বলছে, আমরা জিন কখনো কারো স্ত্রী হতে পারি না। অবশ্য তুমি একজন ভালো ছেলে, তোমাকে আমি মুক্তি দিয়ে দিব, কিন্তু তুমিও আমাকে মুক্তি দিয়ে দাও, তোমার ঘরে আমি আর ফিরে যাব না। আমি বললাম, না হয় না যাবে, কিন্তু কোথায় যাবে তুমি? সেই জিনটি বলল, আমি আমার দেশে চলে যাব। আমি অনেক মানুষ মেরেছি, চিনির স্বামীকেও আমি মেরেছি, তোমাকে অ্যাক্সিডেন্ট আমি করিয়েছি। আমি বললাম, এতে কী লাভ তোমার? সে হাসছে আবার সেই বিকৃত হাসি, বলল, মানুষের ক্ষতি করে আনন্দ পাই, তবে তোমার সাথে থেকে আমি একটা জিনিস বুঝেছি, এখনও পৃথিবীতে ভালো মানুষ আছে, কারণ তুমি বিয়ে করেছিলে আমাকে, এই কারণে তোমার কোনো ক্ষতি করব না। আমি অপয়া, আমি যেখানে যাব তার সর্বনাশ হয়ে যাবে, আমি তবে যাই। এই বলে চিনি উধাও হয়ে গেল। আমার ভীষণ মন খারাপ হলো, যাকে ভালোবেসেছিলাম, বিয়ে করেছিলাম, সে আমার সাথে প্রতারণা করলো। আমি ধীরে ধীরে হোটেলের রুমে চলে এলাম। এমন সময় দেখলাম আমার পাশের রুমে একটি মেয়ে দাঁড়িয়ে আছে রুমের দরজার কাছে। আমাকে দেখে বলল, আপনার কাছে কি জ্বরের ঔষধ আছে? আমি খুব অসুস্থ, হঠাৎ করে আমার জ্বর এসেছে। আমি বললাম, আছে, আসুন। মেয়েটি আমার রুমে এলো। মেয়েটির চেহারা অনেক সুন্দর, স্নিগ্ধ, মনে হয় যেন সদ্য গোসল করে এসেছে। আমি বললাম, আপনি বেড়াতে এসেছেন বুঝি? মেয়েটি বলল, আমি মাঝে মাঝে বেড়াতে আসি, যখন আমার খুব মন খারাপ হয়ে যায় তখন একাই বেরিয়ে পড়ি। কথায় কথায় আমি জিজ্ঞেস করলাম, আপনি কি ম্যারিড? মেয়েটি বলল, না, এখনও বিয়ে করিনি, তবে মনের মতো মানুষ খুঁজে পেলে বিয়ে করব। আমি জ্বরের ওষুধ এনে দিলাম মেয়েটিকে। মেয়েটি এক গ্লাস পানি চাইলো আমার কাছে। আমি পানি দিতেই মেয়েটি ওষুধটা খেয়ে ফেললো। বলল, আপনাকে অনেক ধন্যবাদ। আমি বললাম, প্যাকেটটা আপনার কাছে রাখুন, আপনার কাজে লাগবে। মেয়েটি বলল, কেন, আপনার যদি জ্বর আসে তখন কি করবেন? আমি বললাম, আপনার কাছে তো আছে, তখন চেয়ে নিব না হয়। মেয়েটি চলে গেল তার রুমে। আমার কাছে মেয়েটিকে দেখে অনেক ভালো লাগছে, মনে হচ্ছে এই মেয়েটি যেন আমার জীবনসঙ্গী হবে। হঠাৎ করে কেন এই কথা আমার মনে এলো আমি ভাবছি, অজান্তেই আমার ঠোঁটের কোণে একটা হাসি খেলে গেল।
কিছুক্ষণ পরে মেয়েটি আবার আমার দরজায় টোকা দিল, বলল, আসতে পারি? আমি বললাম, আসুন। মেয়েটি বসলো আমার রুমের সোফায়। বলল, আপনি কোথায় থাকেন, কি করেন? আমি সব কিছু বললাম। মেয়েটিও তার সব কথা আমাকে জানালো। আমি বললাম, আপনার শরীর এখন কেমন লাগছে? মেয়েটি বলল, এখন ভালো লাগছে, মনে হয় জ্বর আর নেই। আমি বললাম, আপনার নাম কি? মেয়েটি বলল, আমার নাম সুমি। সুমির সাথে কি আমার একটা কিছু হবে? অর্থাৎ সে কি আমার বউ হবে? মনে মনে যখন এ কথা ভাবছি, এমন সময় কে যেন কানের কাছে এসে বলল, ও তোমার বউ হবে। আমি বললাম, কে তুমি? সে বলল, আমি চিনি, আমি ঠিক করে রেখেছি ওর সাথে তোমাকে। আমি বললাম, ঠিক আছে, আমার কোনো অসুবিধা নেই। সুমি বলল, আপনি মাঝে মাঝে আনমনা হয়ে যান কেন, কি ভাবছেন? আমি বললাম, কিছু না। আমি আমার লেখা ছোট গল্প অপয়া পর্ব তিন এবং শেষ পর্ব পড়লাম। আশা রাখছি সবার ভালো লাগবে। ধন্যবাদ।